৮ বছর বয়সে পরপর ৩টি খুন, বিস্কুটের বিনিময়ে দোষ স্বীকার করেছে কিলার। ভয় ধরাবে আজকের এই খুদে সিরিয়াল কিলার সম্পর্কে, যার কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন, আর এই রকমের ভিডিও দেখতে হলে সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বয়স মাত্র ৮ বছর, আর সেই নাবালক এই বয়সেই তিন তিনটে খুন করেছে। কথা হচ্ছে বিশ্বের কনিষ্ঠতম সিরিয়াল কিলারের সম্পর্কে। নাম হলো অমরজিৎ সাদা। অমরজিতের জন্ম বিহারের মুসাহরি গ্রামের ১৯৯৮ সালে তার জন্ম হয়। অমরজিতের বিষয়ে বিশেষ কোনো তথ্য পুলিশের কাছে নেই, তবে পুলিশ জানেন ২০০৬ সালের মধ্যে ৩টে খুন করেছিল এই নাবালক। অমরজিতের বাবা ছিলেন একজন দিনমজুর। বাড়িতে নুন আনতে পান্তা ফুরানোর মতন অবস্থা ছিল। তার মধ্যে সংসারে টানাপোড়েন ছিল, আর এই টানাপোড়েনের সংসারটি সম্পূর্ণটাই টানতেন অমরজিতের বাবা। সন্তানদের স্কুলে পড়াবেন এমন অবস্থা তার ছিল না। অমরজিতের পরিবারের কেউই কোনোদিন স্কুলের গণ্ডি পেরোয়নি। ছোটবেলা থেকেই অমরজিতের একা একা সময় কাটত। বন্ধুবান্ধব বিশেষ কেউ ছিল না। স্থানীয় এলাকায় ঘোরাঘুরি করে এবং গাছের ফল খেয়েই দিন কাটত তার। শান্ত স্বভাবের অমরজিৎকে দেখে বোঝার উপায় ছিল না যে ৮ বছর বয়সে সে ঠান্ডা মাথায় ৩টি খুন করবে। কিভাবে হত্যালীলা চালিয়েছিল অমরজিৎ, চলুন জেনে নিই। ২০০৬ সালে অমরজিতের এক আত্মীয় তাদের সঙ্গে দেখা করতে আসেন। ওই আত্মীয় নতুন চাকরি পাওয়ায় কোলের সন্তানকে অমরজিতের পরিবারের কাছে রেখে কাজে যেতে চেয়েছিলেন। সেই আত্মীয় গ্রাম ছেড়ে শহরের উদ্দেশ্যে রওনা দেওয়ার পর অমরজিতের মা ওই শিশুর যত্ন নেওয়া শুরু করে। এর মধ্যেই একদিন নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে বাজারে যান অমরজিতের মা। ছোট্ট বোন এবং ওই আত্মীয় সন্তানের দায়িত্ব যায় অমরজিতের ঘাড়ে। মা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরই নাকি ওই আত্মীয় সন্তানকে চড়থাপড় মারতে থাকে অমরজিৎ। ওই শিশুটি চিৎকার করে কাঁদতে শুরু করলে অমরজিৎ থামেনি। একটি প্রতিবেদন অনুযায়ী জানা যায়, দীর্ঘক্ষণ চড়থাপড়ের পর শিশুটির গলা টিপে শ্বাসরোধ করে খুন করে অমরজিৎ। শিশুটিকে খুনের পর এক মুহূর্তের জন্যেও নাকি ঘাবড়ে যাননি অমরজিৎ। শিশুটির দেহ বাড়ির বাইরে মাটির নিচে চাপা দিয়ে আবার ঘরে ফিরে আসে সে। অমরজিতের মা বাড়ি ফিরে শিশুটির বিষয়ে জানতে চাইলে অপরাধের কথা অকপটে স্বীকার করে অমরজিৎ। তার বাবা তাকে মারধর করলেও পুলিশকে বিষয়টি জানাননি। ছেলের শাস্তি এড়াতেই শিশু মৃত্যু নিয়ে মিথ্যা গল্প ফাঁদে অমরজিতের বাবা ও মা। অমরজিতের দ্বিতীয় শিকার ছিল তার নিজের বোন। বাবা মায়ের ঘুমের সুযোগ নিয়ে নিজের ৮ মাস বয়সী বোনের গলা টিপে খুন করে অমরজিৎ। সেবারেও তার বাবা মা ছেলেকে বাঁচাতে মেয়ের মৃত্যু নিয়ে আত্মীয় স্বজনদের মিথ্যাই বলেছেন। তবে পরেও শান্ত হয়নি অমরজিৎ, খুনের চেষ্টা চালিয়ে যান। তার তৃতীয় শিকার ছিল প্রতিবেশী ৬ মাস বয়সী শিশুকন্যা, যার নাম ছিল খুশবু। ২০০৭ সালে খুশবুকে শ্বাসরোধ করে খুন করে অমরজিৎ। তারপর ইট দিয়ে তার মাথা থেতলে দেয় অমরজিৎ। খুশবুর মা চুনচুন দেবী মেয়ের মৃত্যুর জন্য অমরজিৎকেই দায়ী করেছে এবং অভিযোগ করেছে পুলিশের কাছে। পুলিশ বিশ্বাস করতেই পারেনি ৮ বছর বয়সী নাবালক এরকম একটা খুনের অপরাধ করতে পারে। অমরজিৎ প্রাথমিকভাবে পুলিশের কাছে খুশবুকে খুনের কথা স্বীকার করে। বোন এবং আত্মীয় সন্তানকে খুনের কথাও সে স্বীকার করেছে। এরপরই তাকে হেফাজতে নেয় পুলিশ।
জিজ্ঞাসাবাদের সময় অমরজিৎ কোনো কথা না বলেই শুধু খিলখিল করে হাসছিল। এরপর বিস্কুটের বিনিময়ে মুখ খুলতে রাজি হয় সে। কোনো রকম অনুশোচনা ছাড়াই গড়গড় করে পুরো সত্যি কথাগুলি পুলিশকে জানিয়ে দেন। অমরজিৎ আদালতে হাজির করানো হলে আদালতের তরফ থেকে তাকে মুঙ্গেরের একটি রিমান্ডে পাঠানোর সিদ্ধান্ত নেয়। 18 বছর বয়স না হওয়ার কারণে তাকে বিচার বিভাগীয় হেফাজতে রাখা যাবে না বলে স্পষ্ট জানিয়েছেন। ডাক্তারি পরীক্ষার পর দেখা যায় অমরজিৎ মানসিক রোগে ভুগছিলেন। কাউকে আঘাত করে বা খুন করে অনবিল আনন্দ পেত সে। এক মনোবিজ্ঞানীর মতে ঠিক কিংবা ভুল নিয়ে কোনো রকমের অনুশোচনাই ছিল না অমরজিতের মধ্যে। বিভিন্ন প্রতিবেদনে জানা যায় 2016 সালে অমরজিৎ 18 বছর বয়সে পা দিয়েছেন। 23 সালে তার বয়স প্রায় 25 বছরের কাছাকাছি, কিন্তু এখন কোথায় রয়েছে তাও অজানা। তবে এই রকমের ভিডিও আরও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সঙ্গে থাকুন।